গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ হচ্ছে বৃহস্পতিবার আর গুরু পূর্ণিমা। এই যে ঘরদোর পুরো টোটাল গুছানো হয়ে গেছে। আর এখন পুজো দেবো। হ্যাঁ দিচ্ছি, নামিয়ে দিচ্ছি। এখন পুজো দেবো, মা পুজোর বাসনটা মেজে দিই, পুজো দেবো। ফুল টুলগুলো সব নিয়ে এসেছি কালকে রাত্রেই। এখন শুধু পুজো দেওয়া বাকি আছে। পুজো দিয়েই আমি আবার যাব ঝুমকে আনতে, ঝুম গেছে পড়তে, মা গিয়ে দিয়ে এসছে। আর আজকে আমার বোন আসার কথা আছে, জানি না শিওর আসবে কিনা। তো আমার স্নান ধান সব হয়ে গেছে পুরো কমপ্লিট। আজকে রোজ যেরকম উঠি তার থেকে একটু তার মানে একটু তাড়াতাড়ি উঠেছি। তা যাই হোক, তোজোকে মা খাইয়ে দিয়েছে। আমি এখন ঠাকুরের এদিকটা একটু করতে থাকি, ততক্ষণে মায়ের পুজোর বাসন মাজা হবে, পুজোটা দিয়ে নেবো। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। পুরো ব্লগটা দেখতে থাকবেন আর পাশে থাকবেন। তো চলুন, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখিয়ে দিই আমার ঠাকুরকে লক্ষ্মীর ঘটও আজকে পেতে নিয়েছি। মা বললো সন্ধেবেলায় পাততে হবে না, কারণ যেহেতু আজকে না খেয়ে পুজো দিচ্ছি, সকাল সকাল পেতে নে। এই যে লক্ষ্মীর ঘট পেতে নিয়েছি। আর আজকে হলো বুদ্ধ পূর্ণিমা। আমি জানি না আগে আপনাদের আমি কি বলেছি গুরু পূর্ণিমা কিনা, না মা বললো এর পরের যেটা আসবে সেটা গুরু পূর্ণিমা, আর আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। তো সকাল সকাল পুজো দিয়ে সত্যিই মনটা খুব শান্তি লাগছে। আর আমি ভেবেছিলাম হয়তো টাইমের মধ্যে হবে না, হয়তো ঝুমকে আনতে যেতে পারবো না। তো না, ঝুমকে আনতে যেতে পারবো, কারণ ঝুমের ছুটি হবে সাড়ে এগারোটায়, এখন বাজে হচ্ছে ওই এগারোটার মতন। এগারোটা এই ঘড়িতে দেখাচ্ছে আমাদের ঘড়িতে, তার মানে এখনও এগারোটা বাজেনি। তো কাজ বাজ শুরু করে দিই। বোনকে ফোন করছে মা, ফোন তো ধরছে না, জানি না ও কী করবে, আসবে কি না। আমি যাই কাজ বাজ শুরু করে দিই। যদিও না আসতো তাহলে ফ্রিজে যা মাছ আছে সেটাই রান্না করতাম। আর দেখি কি করি, আর একবার ফোন করি। পুজোটা দিয়ে পুরো মনটা শান্তি হয়ে গেল। কাল যে আমার এত মন খারাপ ছিল, আজকে মন রাখছে, মনে হচ্ছে কি আমার মনের ভেতরে কত কিছু হালকা হয়ে গেল পুজোটা দিয়ে। পুজো আমি রোজই করি, মানে প্রত্যেক বৃহস্পতিবার মঙ্গলবারটা অন্তত আমি পুজো করি। তো এই মঙ্গলবারটা আমি মাকেই দিয়েছিলাম পুজো করতে, আর বৃহস্পতিবারে আমিই পুজো করি, কারণ মা বৃহস্পতিবারে পুজো করে না। যাই হোক, তো চলুন বন্ধুরা, এবার একটু চা খেয়ে নেব।
আর তোজো আজকে তাড়াতাড়ি উঠেছে বলে তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছে। থাক তোজো এখন ঘুমাক, পরে ওকে উঠিয়ে ইয়ে করাবো, স্নান টান করাবো, মা করাবে, আমি রান্নার দিকে তো আসবো। দেখুন বন্ধুরা, এটা আমাদের সোদপুরের সাইটিং বাজার বলে এটাকে। আর এখানে খুব সস্তায়, বলেছিলাম না একটা ভিডিওতে আপনাদের যে এখানে খুব সস্তায় বাজার পাওয়া যায়, এটা হলো সেই বাজারটা। আর চারিদিকে সুন্দর সবুজ একদম চারি টাটকা টাটকা জিনিস পাওয়া যায়, তো খুব ভালো লাগে দেখতে। ঝুমকে নিয়ে চলে এসেছি, এবার যাচ্ছি বাড়িতে। আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমাদের সোদপুরের বাজারটা। আর এই যে বাজার হয়ে গেছে, বাড়িতে গিয়ে, হ্যাঁ ও এখন ভোগ না, এখন বানাবে। আর বাড়িতে গিয়ে দেখাবো কি কি বাজার করলাম। বাইরে প্রচন্ড রোদ্দুর দেখতেই পাচ্ছেন, তো চলুন বাড়িতে গিয়ে দেখাচ্ছি। যে বাজার করে নিয়ে এসেছি এইগুলো না, এই রাত্রে পটল আর কি বড় বড় পটল নিয়ে এসছে, এগুলো চাঁদ নিয়ে এসছে এই যে। আর এখন বাজার করে আনলাম এই একটা বিস্কুটের প্যাকেট নিলাম, আর এই দুটো মশলা নিলাম, আর ঝুমের জন্য চকোস আর চা পাতার প্যাকেট। আর এখানে আছে হচ্ছে মাছের মাথা, মাংস, মুরগির মাংস, লেবু, বরবটি, ঝিঙে, বেগুন, পেঁয়াজ, এইসব। এটা গুছিয়ে নিই, তারপর রান্নাঘরের দিকে ঢুকবো। মা ভাত আর তোজোর খিচুড়ি করে নিয়েছে, আর মাথায় আমার চপচপে তেল দেওয়া একদম। আজকে আর মাথা ঘষবো না, কালকে ঘষবো। পুঁই শাকের জন্য মাছের মাথা ভেজে নিয়েছি, আর এখানে এই যে পুঁই শাকের সব তরি তরকারি, আর এই যে পুঁই শাক ধুয়ে কেটে রেখে দিয়েছি, মাংসের আলু কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন বাটা কাটা সব হয়ে গেছে। আর এই মাংসটা ম্যারিনেট করে রেখেও দিয়েছি এখানে। আর আজকে ভীষণ গরম পড়েছে, মানে গরম যাকে বলে একদম গা ছোঁয়া। মাছ ভাজতে গিয়ে, মাছের মাথা ভাজতে গিয়ে এখানে তেল ছিটিয়ে পড়লো, খুব মানে গরম লাগছে আজকে। আজকে আমার অনেকটা লেটও হয়ে গেছে। পুজো আচ্চা করলাম, করে বাজার গেলাম, ঝুমকে আনলাম, করতে করতে আজকে অনেকটা লেট হয়ে গেছে। এখানে মাংস বসিয়ে দিয়েছি, এখনো মশলা দিইনি, পেঁয়াজ আর টমেটো দিয়ে ভাজছি। আর এই কড়াইটাতে এদিকে আবার পুঁই শাক বসিয়ে দিয়েছি। তরকারিগুলো মজে গেছে, এবার আমি পুঁই শাকটা দিয়ে যা যা মশলা দেওয়ার, জিরে একটু দেব, দিয়ে মাছের মাথাগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো হোক, কারণ পুঁই শাক হতে অনেকক্ষণ টাইম লাগে, আর পুঁই শাকে অনেকটা জলও বেরায়। এক তো ঝিঙে দিয়েছি না, ওই কারণে জল বেরাবে। এটা আস্তে আস্তে হোক, এদিকে মাংসটা হয়ে গেলে আমার ইয়ে করবো, আমের চাটনিটা করে নেবো। রান্না বান্না আমার সব হয়ে গেছে বন্ধুরা। আর প্রচণ্ড গরম লাগছে আজকে, আর পাচ্ছি না, একটা শ্বাসকষ্টের মতন কষ্ট হচ্ছে। এই যে শুধু চাটনিটার বাসন এখন মাজবো না, বাসনে বেসিন থেকে নামিয়ে সুন্দর করে গুছিয়ে রাখবো, বিকালে মাজবো। এই যে পুঁই শাক, আর এখানে হচ্ছে মাংস, আর এখানে হচ্ছে আমের জেলি চাটনিটা হচ্ছে। এই যে এটা হলেই ব্যাস হয়ে যাবে। আর অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় আড়াইটা মতন বাজে। বাসন টাসন তো বললামই এখন মাজবো না। তো চলুন বন্ধুরা একটু ঘরে যাবো, আমের চাটনিটা করে, আর এখানে স্যালাডও কাটবো। আজকে যেহেতু মাংস হচ্ছে তাই একটু স্যালাড কাটবো, নাহলে তো এমনি আমরা স্যালাড খাই না। তো খাই না বলতে খাই, কিন্তু টাইম পাই না, মনে থাকে না, দেরি হয়ে যায়, টাইমে হয় না। এক হাতে তো বুঝতে পারেন, মা তো তোজোকে দেখে, রান্নার দিকটা আসতেই পারে না। তো চলুন একটু এসি চলছে, এসির মধ্যে যাব। গুড ইভিনিং বন্ধুরা, আমি চলে এসেছি এখন ছাদে। আর কি ভালো লাগছে ছাদের ভিউটা দেখুন। তোজো, ঝুম, মা আর আমার বোন ঘুমাচ্ছে, ছাদ ঘরে ঘুমাচ্ছে। আমি গা ধোবো বলে উঠেছিলাম, আমি ভিডিও এডিটিং করতে করতে হঠাৎ করে আমি ঘুমিয়ে পড়ি। হঠাৎ করে আমি মানে এত গরম লাগছে গো, ঘেমে আর মাথায় তেল দেওয়া না, ঘুমটা গরমে ভেঙে গেছে। তাই ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি, সব সময় তো ছাদে আসা হয় না আমার। দেখুন বাচ্চাটা সাইকেল চালাচ্ছে। আমাদের ঝুমটার জানেন তো এরকম একটা সাইকেল রয়েছে, ওটা ওই ঘরেই পড়ে থাকে, ওরা চালানো হয় না। ওই দিকে একদম সিধা পুকুর, আর এই দিকটা একদম সিধা গেলে আমাদের বেরানোর রাস্তা। তো যাই ঘরে যাই, গিয়ে দেখি সন্ধে দেবো, ওদেরকে উঠাই। আমার তাড়াতাড়ি চোখের ডাক্তার দেখাতে হবে, এত এই সাইড আর এই সাইড মাঝে মাঝে যন্ত্রণা করে, কিছুই বুঝে উঠতে পারি না। আমাদের বাড়ির থেকে জানেন তো বন্ধুরা গাড়ি দেখা যায়, কারণ আপনাদেরকে জুম করে দেখাই, নাহলে বুঝতে পারবেন না। মানে পুরো একদম ছাদে উঠলে পুরো গাড়ি যে আসছে যাচ্ছে পুরো দেখা যায়। এই ফ্ল্যাটটা তো হয়ে গেছে, নাহলে আগে পুরো মানে গাড়ির থেকে আমাদের ফ্ল্যাটটাও দেখা যেত।
ওই যে ওইখানে যে নীল একটা গাড়ি দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে মালগাড়ি, ওখান থেকে পুরো দেখা যায়। তো বন্ধুরা এখন বাজে প্রায় সাড়ে আটটা, আর মা বোন মেয়ে চলে গেল। তো আমি সন্ধে টন্ধে দিয়ে ওদের সাথে গল্প করতে করতে আর ভিডিও করা হয়নি। চা খেতে খেতে অনেকক্ষণ গল্প করলাম সবাই মিলে। তা ভাবলাম ভিডিওটা তো শেষ করতে হবে, আপনাদেরকে গুড নাইট জানাতে হবে। আর আমার তোজো খুব কান্নাকাটি করছিল, ওরা চলে যাওয়াতে বউ বউ করে খুব কাঁদছিল। এবার ভাবলাম যে ফোন দিয়ে কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম। আর আপনারা তো জানেনই আমার একটাই ফোন, তার জন্য আমি ভিডিও করতে পারছিলাম না। আর আমার ভিডিওর মধ্যে দেখেছেনই ও খুব কার্টুন দেখে, ভিডিওর সব রকম ধরনের কার্টুন, ওই যে গানগুলো হয় সেগুলো। তা যাই হোক দেখছিল। তো আমি এই মানে এই মুহূর্তে ওর থেকে ফোনটা একটু নিলাম, কারণ ওই হাতি খেলনাটাকে নিয়ে এখন খেলছে বলে। তো ভাল লাগছে না, পুরো সবাই চলে গেল। আর রাতে রান্নাবান্নার কিছুই নেই, আর সবই আছে, মাংস পুঁইশাক অনেক আছে। মাদের বললাম নিয়ে যেতে, নিয়ে গেল না। তো যাই হোক, চাঁদও আসার অনেক দেরি আছে, বা এখনও প্রায় সাড়ে দশটা এগারোটায় চাঁদ ঢুকবে, কারণ দোকানের হিসাবপত্র না নিয়ে তো ঢুকতে পারে না। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন আর সবসময় হাসি খুশি থাকবেন। তো চলুন এখন তোজোর সাথে একটু টাইম কাটাই, কারণ ও তো একা, এখন যদি টাইম না কাটায় ওর একাত্ম বোধটা বেশি করে হবে, বউ দিদির সাথে সারাদিন থাকে। তো চলুন বন্ধুরা, টাটা, গুড নাইট।